আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে রবিবার খানাকুলের কিশোরপুর এক নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বন্দিপুর বাসস্ট্যান্ড এলাকায় এক পথসভার আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা নইমুল হক, কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সন্দীপ বর, খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশাহ শাহ, অভিজিৎ বাগ, আলী হাসান, দীনেশ রানা, উত্তম সামন্ত ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা।
একবারও কিন্তু বলেনি বলেনি। তাই এরিয়ার যারা গণতন্ত্র প্রিয় মানুষ আছেন, এই এরিয়ার যারা শান্তিকামী মানুষ আছেন, আমি সকলকে আহ্বান করব।
কুড়ি মে সারা ভারতবর্ষের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের সেই লোকসভা নির্বাচনের আরামবাগ লোকসভা নির্বাচন আছে কুড়ি মে। মিতালি বাগের সমর্থনে কিশোরপুর এক অঞ্চলে আমাদের নেতা স্বপন মাঝি এবং এই অঞ্চলের যুব নেতা সন্দীপ বরের তত্ত্বাবধানে কিশোরপুর একের মানুষের কাছে আমরা আবেদন রাখলাম যে এই কুড়ি তারিখ আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করাবেন। এটুকুই আবেদন রাখলাম এখানকার মানুষ। সাধারণ মানুষকে আমরা যে বার্তা দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় সেই কথা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কথা দিয়েছিলেন যে কেন্দ্রের সরকার বঞ্চনার পরেও, একশো দিনের টাকা না দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে আমরা জব কার্ডের টাকা দেব। আমরা সেই টাকা ইতিমধ্যে দিয়েছি। আবার আমাদের নেতা এবং আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগস্ট মাস থেকে আবাস যোজনার টাকা আমরা যাদের যাদের আবাস যোজনা তালিকায় নাম আছে নিশ্চিতভাবে তাদের বাড়িতে বাড়িতে টাকা অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। একশো পার্সেন্ট আশাবাদী খানাকুলের মানুষ, এই কিশোরপুরের মানুষ চাইছে মিতালি তাদের বাড়ির মেয়ে, তাকে তারা সংসদে পাঠাবে। একশো পার্সেন্ট আমরা আশাবাদী নয়, একশো পার্সেন্ট নিশ্চিত। খালি চার তারিখটার সময়ের অপেক্ষা, সেই অপেক্ষার দিনে আপনারা দেখতে পাবেন মিতালি বাগ সংসদ হিসাবে নির্বাচিত। বিধায়ক মানুষের সঙ্গে যে নেই তার প্রমাণ হচ্ছে একজন বিধায়ক রাস্তায় দাঁড়িয়ে একজন সাধারণ ব্যবসাদারের কলার ধরে মারধর করছে। এটা যদি বিধায়কের সঙ্গে মানুষের থাকার প্রমাণ হয় তাহলে নিশ্চিতভাবে আপনারা মিডিয়ারা বলবেন যে এই বিধায়কের সঙ্গে কতজন মানুষ। তাই বিধায়ক নয়, একজন মিষ্টিওয়ালা মিষ্টি বানাতে বানাতে সৌভাগ্যক্রম হোক আর খানাকুলের মানুষের দুর্ভাগ্যক্রমে হোক উনি বিধায়ক হয়ে গেছেন। বিধায়ক হয়ে গেছেন বলেই তিনি বিধায়ক এটা নয়, উনি বিধায়ক হয়েছেন নিশ্চিতভাবে আমাদের কিছু ভুল ছিল তার জন্যই উনি বিধায়ক হয়েছেন। খানাকুলের মানুষ তাদের ভুল শুধরে নেবে। আগামী দিনে ছাব্বিশে দেখবেন বিধায়ক নয়, ঝাড়ুদার বা মিষ্টিওয়ালা হয়ে গেছে। একজন অশিক্ষিত বর্বর, বিজেপির কালচারটাই তো এটা। কয়েকদিন আগে দেখলেন না মেদিনীপুরের আইসিকে ওখানকার অগ্নিমিত্রা পাল লোকসভার ক্যান্ডিডেট কি ভাষায় কথা বলছে। তো বিজেপির কাছ থেকে আপনি এর থেকে ভালো কি আশা করতে পারেন? বিজেপি আপনাকে মিষ্টি খাওয়াবে এটা আপনি আশা করলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। বিজেপির কাজ কালচার ভদ্রলোকদেরকে অসম্মান করা, মায়েদেরকে অপমান করা, দোকানদারদের কাছ থেকে তোলা তোলা, এছাড়া বিজেপির তো আর কিছু কাজ নয়। আপনি দেখান না যে সুশান্ত ঘোষ বিধায়ক হওয়ার পরে খানাকুলে একটা ব্রিজ করেছেন, খানাকুলে একটা আমার এসে স্কুলের বিল্ডিং করে দিয়েছেন, একটা আইসিডিএস সেন্টার করে দিয়েছেন, একটা হেলথ সেন্টার করে দিয়েছেন, একটা মানুষের অ্যাকাউন্টে দুস্থ মানুষের কোনো মহিলার একটা বিয়ে দিয়ে দিয়েছেন। দেখাতে পারবেন? ওনাদের কালচারটা যেরকম যে আধিকারিকদেরকে অপমান করা, মহিলাদেরকে অপমান করা, মহিলাদেরকে আক্রমণ করা, ওই কালচারে ওনারা অভ্যস্ত, ওইভাবেই ওনাদের কালচার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.